আসসালামু আলাইকুম। আজকে আবার এক সপ্তাহ বাদে আপনাদের মাঝে ফিরে এসেছি মুজগুন্নি মেলার মাঠ, শহীদ তিতুমীর স্কুলের মাঠে 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হয়েছে। আজকে সেই খেলার ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
লাইন্সম্যানকে ঘড়িটা ঠিক করার জন্য অনুরোধ জানাচ্ছি। কুমির নিশ্চয় বলটিকে মারছেন সাত।
ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
বলটিকে উড়িয়েছেন। ও
কে জিতবে এই টুর্নামেন্টের ফাইনালে, কার হাতে ট্রফি উঠবে দেখা যাক।
কাটিয়েছেন মুভমেন্ট, ও সাধারণভাবে ঠেকিয়ে বিদ্যালয়ের মাঠ
ফুটবল খেলা দেখতে আসছো?
মাঠের চারিপাশে সাথে সাথে চারপাশে VIP apartment গুলোতেও অসংখ্য দর্শকের আনাগোনা করতে পেরেছিলাম এবং অসাধারণ একটি হেড অন করেছিলেন ফারদিন, নাম্বার 23, কিন্তু অসাধারণভাবে বলটি ঘুরিয়ে দিয়েছিলেন এই যে মনির, মনি আবারও দুর্দান্ত গতিতে গোলের দিকে এগিয়ে এসেছে, রোহানকে প্রতিহত করেছে।
আম্মু, কি খেলা বলো তো? বলতে পারো? ফুটবল খেলা? ঠিক আছে, দেখো। একটি কর্নার হচ্ছে। ও সে অল্প একটুর জন্য গোল হয় নাই।
কাজী সাদ
সাদকে যেন বোধ করা অসম্ভব।
দিকে আবারও মারবেন কাজী সাদ।
বলটিকে মারলেন, উড়িয়ে মারলেন এবং ক্যাপ্টেন বলটিকে প্রতিহত করলেন। অরণ্য শুট নিলেন, কিন্তু মিস পাস রোহনের কাছে।
হ্যাঁ, পাইছো। ওই স্যার, ফাউল স্যার।
রোহন বল তুলে আগাচ্ছেন মনিকে পাঠিয়ে সুন্দর শট এবং অরণ্য তারক শট এবং তাকে বলটিকে প্রতিহত করলেন। ফারদিন, ফারদিন, ফারদিনকে খাওয়া একভাবে বলটিকে
রোহান বলটি আস্তে করে পাস করেছিলেন ফারদিন কাছে। ফারদিন বলটি রাখার অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু যে ক্যাপ্টেনের সাথে গায়ে শক্তিতে পারে ওঠা। গোলের আশায় হাজারো দর্শকের তৃষ্ণা।
এবং বিভিন্ন ইভেন্টের আয়োজন করছে সকলকে।
কি চাই না।
বলটিকে প্রতিহত করতে চেয়েছিলেন কিন্তু পারেননি। রোহন বলটিকে ছিনিয়ে নিয়ে আগাচ্ছেন, বলটি নিয়ে আগাচ্ছেন, কিছু সম্ভাবনা। বলটি নিয়ে আগাচ্ছেন এবং শুট করলেন, কিন্তু
আবারও ক্যাপ্টেনের বিরুদ্ধে ইশারা। পর্যন্ত কোনো সম্ভাবনাময় কিছু আমরা দেখতে পাইনি, কিন্তু মনে রাখতে হবে।
রোহান শটটি নিলেন ফারদিনের কাছে, কিন্তু ফারদিন বল থেকে ধরে রাখতে পারলেন না। মনি বল থেকে ছাড়লেন আর বাটন, কিন্তু বাটন কোন টিম তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে। এবং এই মুহূর্তে
দ্বিতীয় অর্ধের খেলা শেষ, প্রথম অর্ধের খেলাও শেষ, কোনো গোল হয়নি, গোল শূন্য। এখন ট্রাইব্রেকারের খেলা হবে।
সকল দর্শকদের
ট্রাইব্রেকারের খেলা হবে।
কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
প্রথম শট, ট্রাইব্রেকারের প্রথম শট, গোল হলো না, প্রথম শটটি মিস, অনেক দূরে আসছে গোল থেকে। দ্বিতীয় শটটি এখন। গোল! বল নেটে জড়াইছে।
থেকে প্রথম গোলে 500 টাকা জিতলেন। প্রথম জনে প্রথম গোল।
এই, আচ্ছা।
ফাইনালে সাহায্য করেছিলেন।
গোল, দ্বিতীয় শটটিও গোল, দ্বিতীয়।
মারুফ হাসান মৃধার সেই দুর্দান্ত সেলিব্রেশনটা আমাদের মধ্যে মনে করিয়ে দিল। আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন মারুফ হাসান মৃধা, যার একটি উইকেট। এখন আমাদের মাঝে সেই
রোহান, রোহান।
ও, এই শটটিও মিস।
আজকে চাতক পাখির মতন চেয়ে রয়েছে বলে।
ও, গোল বারে লেগেছে রে, গোল হয় নাই।
তার টিমকে চ্যাম্পিয়ন করতে পারে। পারভিন শট দিচ্ছেন, কি হয়? পারভিন।
এই শটটিও মিস, গোল হলো না।
খেলা এখনো শেষ হয়নি।
পারভিন এখনো ব্যর্থ। এক মাঠে ট্রাইব্রেকারের জন্য দেখা যাক তার প্র্যাকটিস সফল হয় কিনা। কিন্তু না।
ও, আজকে সবার গোল মিস হয়ে যাচ্ছে।
মুন্না শট দিচ্ছেন। মুন্না, দেখা যাক কি হয়। মুন্না, মুন্না।
ও, এই শটটিও মিস। আরো একটি গোল শূন্য, আরো একটি গোল শূন্য।
পারলেন না। এবার আসবেন কাজী সাদ। একাদশকে ফাউল করে গেছেন, ক্যাপ্টেন শট নিচ্ছেন। দেখা যাক, ক্যাপ্টেন, ক্যাপ্টেন,
বল মাঠের বাইরে। 1-1 গোলে 0-0, 1-1 গোলে ড্র আছে এখনো।
নষ্ট করবেন না।
এই গোলটিও মিস।
আবারও দ্বিতীয় পর্যায়ে শুরু হয়েছে টাইব্রেকারের শট। প্রথম পর্যায়ে 1-1, গোল শূন্য। বাইরে। গায়ের গেঞ্জি খুলে মুছে দিচ্ছে বল।
দর্শক উপভোগ করছে আমাদের খেলাটি। অসাধারণ ভাবে জমে উঠেছে। মনি শট নিয়েছে, মনি। প্লেয়ারদেরকে সাথে মনোসংযোগ দিতে হবে। মনি, মনি শট নিলেন।
গোল হয়েছে, গোল!
অসাধারণভাবে চারটি চারটি জালে পাঠিয়েছেন। অসাধারণভাবে Team Warriors, the champion of
ফাইনাল ফাইনালের মতনই হয়েছে।
IMPL champion Moni, Team Warriors, অসাধারণভাবে খেলাটি সম্পন্ন হলো। অসাধারণ।
আম্মু, খেলা কেমন লাগছে? ভালো লাগছে? কেমন লাগছে বলো?
অসাধারণভাবে আমাদের খেলাটি সম্পন্ন হলো। এখনই আমাদের আমাদের মঞ্চের কাছে আসুন, আমাদের পুরস্কার বিতরণী এখনই শুরু হবে।